আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
একটি হাদিসে আসছে, ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। ১ নম্বর, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল, এ সাক্ষ্য দেওয়া। ২ নম্বর, সলাত কায়েম করা। ৩ নম্বর, জাকাত আদায় করা। ৪ নম্বর, হজ সম্পাদন করা এবং ৫ নম্বর, রমাজানের সিয়াম পালন করা। সুবহানাল্লাহ। আরও একটি হাদিসে দেখা যায়, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের ৬০-এরও অধিক শাখা আছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। অপর আরও একটি হাদিস আমরা দেখতে পাই, আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সেই মুসলিম যার জিহ্বা ও হাত হতে সকল মুসলিম নিরাপদ থাকে এবং সেই প্রকৃত মুহাজির, আল্লাহ যা নিষেধ করেছেন তা যে ত্যাগ করে। সুবহানাল্লাহ। আরও একটি হাদিস আমরা দেখতে পাই, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত হতে অপর মুসলিম নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এসব হাদিস মাফিক আমল করা তৌফিক দান করুন, আমিন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর সুন্দর কিছু হাদিস, যা আপনাদের জন্য খুবই শিক্ষণীয়।